বিসমিল্লাহ রহমান রহিম। আমার মতো যাদের মা নেই বা যাদের মা বাবা বেঁচে আছে, সে সকল মা বাবাদের জন্য দোয়া কামনায় আমার আজকের এই নিবেদন। মা গো তোমার মত লয়না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কে, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। চইলা গেলা দূর জানা, আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি, নাই যে ঠিকানা। চইলা গেলা দূর জানা, আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি, নাই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে একটু ভাবনি, জীবন আমার যাইব কেমনে একটু ভাবনি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, হায় রে মা জননী আমার, হায় রে মা জননী।
আমার আজকের এই নিবেদনটি সকল মা বাবাদের জন্য। যারা আমার এই সঙ্গীতটি শুনেছেন তারা ফেসবুকে দেখে থাকলে ফলো করে যাবেন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। সকল মা বাবাদের জান্নাত কামনায় আমার আজকের নিবেদন এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।